ধনে পাতার চাটনি। নমস্কার, আমি গৈরিকা, kolkata canvas vlogs এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সন্ধেবেলা সেজে গুজে রেডি হয়েছি, কোথাও যাব না। তার কারণ হচ্ছে যে এই গরমে আমাদের কোথাও যেতে এখন ইচ্ছে করছে না, কিন্তু বাড়িতে বসে থাকবো সেটাও ভালো লাগছে না। কিছু তো একটা ভালো মন্দ খেতে খুবই ইচ্ছে করছে, আর রেস্টুরেন্টে চন্দন আমাকে এখন গরমে নিয়ে যাবে না। তো সেই জায়গা থেকে আমি আজকে ঠিক করলাম যে বাড়িতেই রান্না বান্নাটা শুরু করি। আমাদের খুবই পছন্দের, মানে দুজনেরই খুবই পছন্দের সেই রান্নাটাই আমি এখন করব। আজকে ফার্স্ট করছি বাড়িতে আর কি, তাই তো প্রথমই তো আজকে।
না, আগে বোধহয় অনেক বছর আগে করেছিলে একবার।
না, তন্দুরি চিকেন করিনি, তন্দুরি চিকেন করছি, বলেই দিলাম তন্দুরি চিকেন করছি। আমাদের দুজনেরই ভীষণ প্রিয়। লাস্ট আমরা খেয়েছিলাম এক্সপ্রেস ধাবাতে।
এক্সপ্রেস যাবা।
সময় নষ্ট না করে রান্নায় নেমে পড়ি। এখানে আমার পুত্রকে দেখো, সে ঘর থেকে বেরিয়েছে, আমি রেডি হয়েছি বলে, ব্যাস এবার আর ঢুকতে পারছে না, এবার আমার দিকে তাকিয়ে রয়েছে। চিন্তা করো, দিনে সতেরো বার করে এরম বেরোবে, বেরিয়ে আবার ঢোকার জন্য এখানেই বসে থাকবে। চিন্তা করা যায় বলো? কি বলবে ওকে? কেন ঢুকবি এখন? যা, ওই যে সারাক্ষণ চলছে, সারাক্ষণ তার জন্য।
প্রথমে আমি একটা গোটা চিকেন নিয়ে নিয়েছি, হোল চিকেন, দেখতেই পাচ্ছ এরমভাবে কাট করে নিয়ে এসেছি, বা আমি দোকান থেকেই কাট করে আনা হয়েছে। তো একটু চর্বি আছে, সেজন্য পুরো ভালো করে পরিষ্কার করতে পারলাম না, অনেকবারই ধুয়েছি, কিন্তু যতটা পেরেছি পরিষ্কার করেছি। প্রথমে দুবার ম্যারিনেট করতে হবে। তো প্রথম ম্যারিনেটটা যেটা দিয়ে করছি সেটা আগে দেখাই। আমি এখানে প্রথমে ভিনেগার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, আমি ভিনেগার দিয়েই করছি। পুরো চিকেনটার মধ্যেই যেন ভিনেগারটা লাগে এরমভাবে দিয়ে দিতে হবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ভালো করে এটা মেখে নেব, মশলাটা ভালো করে মাখিয়ে নেব পুরো চিকেনটার মধ্যেই। এখানে চিকেনটা এক কিলো আড়াইশো রয়েছে, তো আমি তার জন্য ভিনেগার তো দেখলেই অল্পই দিয়েছি, এক চামচের মতো ভিনেগার দিয়েছি, বেশি দিলে আবার টক হয়ে যাবে। আর এখানে রসুন দিয়েছি গোটা বারোটা, আর আদা দিয়েছি ওই এক আঙ্গুলের মতো। এই পিঠটাতেও কিন্তু এরকমভাবেই ভালো করে মিশিয়ে নেবো, তা নাহলে একটা পিঠ হবে আরেকটা পিঠ কিন্তু হবে না, তাই ঘুরিয়েই মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আরেকটা জিনিস দেওয়া বাকি রয়েছে, যেটা মেইন জিনিস, সেটা হচ্ছে নুন। নুনটা আমাকে দিতে হবে। ভেতরেও দেখো একদম পরিষ্কার করাই আছে, এখানেও মশলা একটু দিয়ে দিচ্ছি যাতে ভেতর দিকেও মশলাটা সমানভাবেই লাগে।
এবার এই মুহূর্তে আমি নুনটা অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ যেহেতু ভিনেগার দিয়েছি। কিন্তু নুনটা দিয়ে ম্যারিনেট করলে হবে কি, ভেতরে ভেতরে নুনটা সুন্দর ঢুকে যাবে। খুব আদর করে ভালোবেসে সুন্দর করে তাকে একদম যত্ন করে আদর করতে হবে সব মশলা দিয়ে। এটা এবার পনেরো মিনিট বা আধ ঘন্টার মতো রাখবো, তাতে নুনটা একদম ঢুকে যাবে। তারপর বাকি কাজ করতে আমি আসছি।
ফার্স্ট ম্যারিনেশনটা আধ ঘন্টার মতো রেখেছি আমি, এবার সেকেন্ড ম্যারিনেশনটা করব। আমি প্রথমে নুন নিচ্ছি, অল্পই নিচ্ছি, যেহেতু প্রথম যে ম্যারিনেট করেছিলাম তখন আমি নুনটা অনেকটাই দিয়ে দিয়েছিলাম, সেই কারণে আর নুন বেশি আমি দিচ্ছি না। নুন দিলাম প্রথমে, হলুদ দিচ্ছি। আমি যেহেতু জিরে গুঁড়ো ইউজ করি না সেই জন্য ধনে গুঁড়ো দিচ্ছি। চাট মশলা এক চামচ, কাঁচা লঙ্কা দিয়ে আমি মেনলি করছি যেহেতু বাটার মধ্যে দিয়েছি, তাই শুকনো লঙ্কা গুঁড়োটা আমি অল্প দিচ্ছি, হাফ চামচ। তন্দুরির যে গরম মশলা সেটা দিচ্ছি দেড় চামচের মতো। এবার দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি যেহেতু চন্দন খুব একটা পছন্দ করে না তাই দু চামচই দিলাম। আর এই কাশ্মীরি রেড চিলি পাউডারের কিন্তু আরেকটা টিপস আছে জানো তো, আমি সেটা জেনেছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করি, নিশ্চয়ই তোমরা জানো। সেটা হচ্ছে সর্ষের তেলের মধ্যে যদি কাশ্মীরি রেড চিলি পাউডারটা গোলা যায় তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, মানে টকটকে লাল হয়। তো সেটা আমি এখন আর করছি না। এবার দিয়ে দিচ্ছি টক দই। আর যারা প্রথম ফার্স্ট ম্যারিনেটটা করবে না, নাই করতে পারো, তাদের জন্য বলি, যা যা করে আমি ম্যারিনেট করলাম প্রথমটা, সেটা কিন্তু এখানেও তোমরা দিয়ে একসঙ্গেই একবারেই ম্যারিনেটটা করে নিতে পারো। দইটা আমি এরম পরিমাণে দিলাম, এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটাকে ঘুটবো। যেহেতু আমি ভিনেগার, রসুন আর আদার পেস্ট আর লঙ্কার পেস্ট আগেই দিয়ে দিয়েছি, তাই জন্য এখানে আমি আর রসুন আর আদার পেস্টটা দিলাম না। যদি তোমরা একবারেই করতে চাও তাহলে এখানেই সবটা দিয়ে একবারেই করতে পারো, সেকেন্ড রাউন্ডের কোনো দরকার পড়বে না সেক্ষেত্রে। হয়ে গেল আমার মশলা রেডি। এই মশলাটা এবার আমি চিকেনটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেবো। এইভাবে নিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। কোনো ফুড কালার আমি ইউজ করলাম না। ভালোবেসে একদম এই ফাঁক জায়গাগুলো, ফাঁক জায়গাগুলোতে ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে, যাতে কোথাও মশলাটা কম না পড়ে।
খুব সুন্দর করে লাগিয়ে নেবো। এই মশলাটা তোমরা ব্রাশ দিয়েও করতে পারো, কিন্তু আমি হাত দিয়েই করছি, তাতে সুবিধে হয় আমার, বেশ ভালো করে মেশানো যায়, মাখানো যায়। এটা যদি হোল নাইট ম্যারিনেট করতে পারো খুব ভালো হয়। যেহেতু আমাদের হঠাৎ করে প্ল্যান হলো, ম্যারিনেশনটা অতক্ষণ আমি করতে পারবো না, এক ঘন্টা মতো আমি ম্যারিনেট করব। এটা পুরো মশলাটা খুব সুন্দর করে দিয়ে দিতে হবে এবং ভেতরেও অবশ্যই আমি এটা ঢুকিয়ে দিচ্ছি যাতে ভেতরটাতেও মশলাটা থাকে। আমার যেটা মনে হয় জানো, তন্দুরি চিকেনের মেইন পোর্শন বোধহয় এটাই, যে ঠিক করে ম্যারিনেট করা যে মশলাটা সেটা যেন প্রত্যেকটা জায়গায় সমানভাবে লাগে, তাহলেই কাজ অনেকটা হয়ে যায়। ব্যাস, আমি এবার ধনে পাতার চাটনিটা করে ফেলছি। ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম, আর এর সঙ্গে পুদিনা পাতাও তোমরা দিতে পারো। চন্দন যেহেতু পুদিনা পাতা খায় না সেই জন্য ও আনেনি। আর এর মধ্যে আমি এই যে আদা আর দু কোয়া রসুন দিয়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটাই দিচ্ছি আমি, এমনি নুন আর দিচ্ছি না। সেই সঙ্গে চাট মশলাও একটু দিয়ে দিলাম, চারটে লঙ্কা দিলাম, একটু টক দই দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দেবো। এবার আমি মিক্সিতে পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেল আমার ধনে পাতার চাটনি। চাটনিটা তো হয়ে গেছে, এবার টেস্ট করে দেখি আমি নিজে। ভালো হয়েছে। আহ এক ঘন্টা আমার ম্যারিনেশনে দেওয়া হয়ে গেছে। আমি এখানে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার আমি আসল কাজে যাচ্ছি, জানি না সাকসেস হবো কিনা, দেখা যাক। আমি বসিয়ে দিয়েছি এটা, আপাতত হতে থাক, হলে পরে তোমাকে টাইমটা তোমাদের আমি একদম লাস্টে বলবো। আমি পনেরো মিনিট দিয়েছিলাম, তার মধ্যে এই সময়টা হয়েছে, ঠিক আছে, আট মিনিট পঁচিশ। এবার একটু খুলে দেখি ব্যাপারটা কি হচ্ছে, বুঝলে তো, হচ্ছে কিন্তু, তাই না? পনেরো মিনিট হোক, তারপরে আবার দেখব। টাইম কমপ্লিট হয়েছে, এবার খুলে দেখি ব্যাপারটা। এই যে দেখো, সেদ্ধটা কিন্তু হয়ে গেছে, কারণ খুলে খুলে আসছে, দেখাই যাচ্ছে। এবার আমি এটা গ্রিলে দেবো, তার আগে আমি একটু বাটার ব্রাশ করে দেবো। গন্ধটা কিন্তু বেরিয়ে গেছে জানো।
ব্রাশ করে করে ভালো করে লাগিয়ে দিচ্ছি পুরোটাতেই, যাতে একটু একটা মানে কি বলবো ভেতরে এক রসালো ব্যাপার থাকে, বুঝেছো? এবার আমি গ্রিলে দিচ্ছি পনেরো মিনিট। এই যেটা হয়ে এসছে, আর একটু পরেই খুলবো। ভাগ্যের চাকা কিন্তু এখন ভেতরে ঘুরছে, বুঝলে? আর বেশি আমি করব না, এটাই থাকবে, কারণ অতিরিক্ত হয়ে গেলে না পুড়ে গেলে ভালো লাগবে না। মোটামুটি নাবিয়ে দিয়েছি, বুঝলে? এবার টেস্টের পালা। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, স্মেলটা দুর্দান্ত। চারকোলের কোনো প্রয়োজনই হয়নি এখানে গ্রিল দেওয়াতে, বেশ সুন্দর গন্ধটা হয়ে গেছে। আমার কিন্তু সময় লাগলো মোট তিরিশ মিনিট। পনেরো মিনিট দিয়েছিলাম তন্দুরে, তারপরে পনেরো মিনিট গ্রিলে দিয়েছিলাম। কালারটা হয়তো লাল হয়নি, কারণ আমি কোনো ফুড কালার ইউজ করিনি, আর মশলাও খুব মানে দেখতেই পেলে ঘরের মধ্যে যা ছিল সেই দিয়েই করা, কোনো এক্সট্রা কিছু বা খুব বেশি Kashmiri red chilli powder use করা এগুলো আমি করিনি, ঘরোয়াভাবে এটা জাস্ট করা, সুতরাং কালারটা এরকম সেই কারণেই হয়েছে। প্রচণ্ড গরম, আমি এখান থেকে বরং একটা নিই। এই যে সেদ্ধ ভীষণ ভালো হয়েছে, আর ভেতরে কিন্তু কোনো কাঁচা নেই, দেখো দারুণ হয়েছে, দারুণ। ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, দুর্দান্ত খেতে হয়েছে। তো যাই হোক, আমরা এবার এটা খাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে করে আমাকে জানিও যে এরমভাবে করে কেমন খেতে হলো। একদম ঘরোয়াভাবে করা, খুব একটা স্পাইসি কিছু নয়। নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো kolkata canvas vlogs. নমস্কার।